হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আমার আরেকটি নতুন রেসিপিতে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই প্রচণ্ড গরমে আমি আপনাদের সাথে একটি ঠান্ডা শরবতের রেসিপি শেয়ার করতে যাচ্ছি।
আজ তালের শাঁসের শরবত বানাবো, তাই লিকুইড মিল্ক জাল করে নিচ্ছি, একটু ঘন করে নিচ্ছি। এক লিটার দুধকে জাল দিয়ে আমি হাফ লিটার করে নিয়েছি। বিকেলবেলা আমি একটু তালের শাঁসের শরবত বানাবো। এখন তালগুলোকে আমি এভাবে খোসা ছাড়িয়ে কেটে নিচ্ছি। এবারে আমি এগুলোকে দুধের সাথে ব্লেন্ড করে নিব। আমি ব্লেন্ডারের জাগে তালের শাঁসগুলোকে দিয়ে দিচ্ছি। আমি ব্লেন্ড করে নিয়েছি। কিছুটা অংশ আমি এখানে ঢেলে রাখছি, পরে গার্নিশিং করব। আমি এখানে লিকুইড মিল্কটা নিয়ে নিয়েছি। এবার আমি লিকুইড মিল্কটা অ্যাড করছি। বেশি দেওয়া যাবে না, এই জাগে হাফ পরিমাণ দিতে হয়, বেশি দিলে সমস্যা হয়। ব্লেন্ড করে নিয়েছি, এই যে হয়ে গিয়েছে। এবারে আমি সার্ভ করে নিচ্ছি। এবারে আমি সার্ভ করে নিচ্ছি। আমি এখান থেকে কিছু তালের শাঁস অ্যাড করছি আর অ্যাড করছি দুধের সর।
আমি দুই টুকরো বরফ অ্যাড করছি। এবারে আমার তালের শাঁসের শরবত একদম রেডি। এবারে আমি আর আমার ছেলে এনজয় করব তালের শাঁসের শরবত। একটি নাও। এবার আমি নিচ্ছি। কেমন হয়েছে?
অনেক মজা ছিল।
Thank you. এভাবে আপনারা বানিয়ে খাবেন। এই শরবতটা যে কি পরিমাণ টেস্ট, আমি যেভাবে যেভাবে করেছি ওগুলো সব কিছু দিবেন, তাহলে টেস্ট হবে। শেষের মালাইটাও দিবেন।
আশা করছি এই প্রচণ্ড গরমে আমার তালের শাঁসের এই ঠান্ডা শরবতের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আমার রেসিপি আমি এখানেই শেষ করছি। আপনাদের সাথে কথা হবে আমার নেক্সট রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। আল্লাহ হাফেজ।